হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ফার্স্ট সেমিস্টারের মেজর ওয়ান যে পলিটিক্যাল সায়েন্স রয়েছে সেই পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, কিন্তু এখন আমরা দিচ্ছি পুরোপুরি 50% ডিসকাউন্টে কোর্সটা, মাত্র 599 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে নিতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। ডিটেলসে তোমাদের সিলেবাসটা মোট 10টা ইউনিট রয়েছে, বিশাল বড় সিলেবাস। তার আগে আমাদের ডিটেলসটা তোমরা স্ক্রিনশট করে নাও, এখানে ডিটেলসটা আমাদের লেখা আছে, দেওয়া আছে সমস্ত কিছু। চলো জেনে নেই কি বলেছে। দেখো, ইউনিট নাম্বার 1 তোমাদের রয়েছে বেসিক কনসেপ্টস অ্যান্ড হচ্ছে থিওরিজ অফ পলিটিক্যাল সায়েন্স। এখানে রয়েছে আমাদের ইউনিট নাম্বার 1-এ রয়েছে একাডেমিক ডিসিপ্লিন, অর্থাৎ এখানে development of political science as a discipline, nature and হচ্ছে স্কোপ অফ পলিটিক্যাল সায়েন্স। অর্থাৎ এখানে আমরা ডেভেলপমেন্ট অফ পলিটিক্যাল সায়েন্স বলতে যে রাজনীতির যে উন্নয়ন, রাজনৈতিক তত্ত্বের যে উন্নয়ন, সেগুলো আমরা করবো অ্যাজ এ ডিসিপ্লিন। দেন রয়েছে নেচার, নেচার মানে প্রকৃতি, and scope of political science, scope মানে পরিধিগুলো, মানে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আমরা পড়বো। দেন ইউনিট নাম্বার 2-তে আমাদের রয়েছে relationship between political science and other social science, মানে রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অন্যান্য যে সামাজিক বিজ্ঞানগুলো রয়েছে, যেমন ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, হ্যাঁ, সমাজতত্ত্ব রয়েছে, নৃতত্ত্ব রয়েছে, এগুলোর কি সম্পর্ক রয়েছে সেগুলো আমরা পড়বো। ইউনিট নাম্বার 3-তে রয়েছে অ্যাপ্রোচেস। অ্যাপ্রোচেস মানে বিভিন্ন যে চিন্তাধারাগুলো রয়েছে সেগুলো কি কি রয়েছে, ট্র্যাডিশনাল অ্যান্ড হচ্ছে মডার্ন, নর্মেটিভ অ্যান্ড হচ্ছে এম্পেরিক্যাল, বিহেভিয়ারাল অ্যান্ড হচ্ছে পোস্ট বিহেভিয়ারাল রেভলিউশন সম্পর্কে আমাদের জানতে হবে। ওকে, নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে আমাদের ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 4-এ আমরা পড়বো পলিটিক্যাল থিওরি। পলিটিক্যাল থিওরি মানে রাজনৈতিক তত্ত্ব। এখানে ফিচার্স, নেচার অ্যান্ড হচ্ছে রিলেভেন্স সম্পর্কে আমরা জানবো। ইউনিট নাম্বার 5, ইউনিট নাম্বার 5-এর নেচার অফ স্টেট, এখানে ইন্ডিভিজুয়ালিস্টিক, তোমার আইডিয়ালিস্টিক, মার্কসিস্ট অ্যান্ড হচ্ছে Gandhian. Unit number 6, unit number 6 রয়েছে বেসিক কনসেপ্টস 1, এখানে রয়েছে লিবার্টি, ইকুয়ালিটি, জাস্টিস, হ্যাঁ, রাইটস অ্যান্ড হচ্ছে ডিউটিস সম্পর্কে আমরা পড়বো। অর্থাৎ এখানে লিবার্টি মানে স্বাধীনতা, ইকুয়ালিটি মানে সাম্য, জাস্টিস মানে ন্যায়, রাইটস মানে অধিকার অ্যান্ড ডিউটিস মানে হচ্ছে এখানে কর্তব্য বা দায়িত্ব। দেন রয়েছে ইউনিট নাম্বার 7। ইউনিট নাম্বার 7-এ আমরা পড়বো বেসিক কনসেপ্টস 2, এখানে পাওয়ার, অথরিটি অ্যান্ড সরি এখানে বোঝা যাচ্ছে না কি রয়েছে এখানে, এক সেকেন্ড জাস্ট, হ্যাঁ, লেজিটিমেসি সম্পর্কে আমরা কিন্তু এখানে জানবো এবং পড়বো। ওকে, আর নেক্সট রয়েছে আমাদের ইউনিট নাম্বার 8। ইউনিট নাম্বার 8-এ আমরা যেটা পড়বো সেটা হলো ডেমোক্রেসি মানে গণতন্ত্র। ওকে, গণতন্ত্রের মধ্যে আমাদের মিনিং অ্যান্ড হচ্ছে theories of democracy, protective, participatory and হচ্ছে ডেভেলপমেন্টাল। ওকে, দেন হচ্ছে ইউনিট নাম্বার 9। ইউনিট নাম্বার 9-এ আমরা পড়বো পলিটিক্যাল ইডিওলজিস 1। এখানে পলিটিক্যাল ইডিওলজিসের মধ্যে রয়েছে অ্যাঙ্কারিজম, দেন ফ্যাসিজম অ্যান্ড হচ্ছে গিল্ড, তোমার হচ্ছে এখানে সোশিয়ালিজম। ওকে, দেন ইউনিট নাম্বার 10-এ রয়েছে পলিটিক্যাল আইডিওলজি, সরি ইডিওলজিস 2 পার্ট। এখানে লিবারালিজম রয়েছে, মার্কসিজম রয়েছে, ডেমোক্রেটিক সোশিয়ালিজম রয়েছে অ্যান্ড হচ্ছে ন্যাচারালিজম সম্পর্কে রয়েছে। এই সমস্ত বিষয়গুলো আমাদের কিন্তু এই বছর পড়তে হবে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের সিলেবাস। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 70763 98606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.